রাতে ঘুম হচ্ছে না, এই বিষয়টা আমরা বাচ্চারা থেকে শুরু করে বড়রা সবাই প্রায় আক্রান্ত। দেখেন, আমরা এমন কাজ করছি যাতে আমাদের হার্ট রেট বেড়ে যাচ্ছে, স্টিমুলেটিং অনেক কিছু খাচ্ছি। যেমন বেলা বাড়ার সাথে সাথে দুপুর 2টা 3টার পরে চা, কফি, সিগারেট, যে জিনিসগুলো আমাদের হার্ট রেট বাড়িয়ে দেয়, এগুলো কিন্তু খাওয়া যাবে না বা করা যাবে না। তারপরে যে বিষয়টা, আমরা ইমিডিয়েট ঘুমের আগে খাবার খাই, ব্যায়াম করি। দেখেন, আমরা যখন খাবার খাই আমাদের ভেতরে কিন্তু টেম্পারেচার বাড়তে থাকে, আবার যখন শুয়ে পড়ি টেম্পারেচার কমে, দুটো মিলিয়ে বডি কনফিউজড হয়ে যায়। এই কনফিউশনে ফেলা যাবে না বডিকে, তাতে স্লিপ কোয়ালিটি ভালো হবে না। তারপর ওয়ার্কআউট ইমিডিয়েট ঘুমের আগে যদি করি, আমাদের হার্ট রেট রিল্যাক্স হতে তো সময় লাগে, তারপরে গিয়ে খাবার খাবো, শোবো, অনেক বিষয়, মানে অনেক সময়ের ব্যাপার, এতে কিন্তু ঘুম ভালো হবে না। তাই আপনি যাদের ঘুমের সমস্যা অবশ্যই সকাল বা বিকেলের দিকে ওয়ার্কআউট করে নেবেন। আর একটা দুপুরে খুব বেশি ঘুমাবেন না, একটা ন্যাপ নেবেন 20 থেকে 30 মিনিট, যারা নেওয়ার অভ্যাস। আর আগামীকালকে কি হবে এটা নিয়ে অনেকেই ভাবে, ওভার টেন্সড হয়। দেখেন, স্ট্রেস ফিল করা যাবে না, কি হবে না হবে আপনি খাতায় লিখে রাখেন, কিন্তু বেশি ভাববেন না। আর বাচ্চারা বিশেষ করে যারা গেমস খেলেন, প্রচুর ছবি দেখেন, মুভি দেখেন, পাবজি খেলেন, দেখেন এগুলোতে কিন্তু আমাদের হার্ট রেট বেড়ে যায়, আমাদের স্টিমুলেট হয় বডিতে, এতে কিন্তু আমাদের স্লিপ কোয়ালিটি ভালো হবে না। আমাদের সাবকনশিয়াস মাইন্ড কিন্তু জেগে থাকে, কনসিয়াস মাইন্ডে হয়তো ঘুমাচ্ছেন কিন্তু স্লিপ কোয়ালিটি ব্যাহত হবে। তো এই ব্যাপারগুলো আপনি একটু মেনটেন করেন, যেগুলো আপনার শরীরকে সুস্থ রাখবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।